আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো যে কারণে ভয়েস ভিডিওটা, আমি একটা পেজ খুলছিলাম, কার জানি নজর লাগছে, আমার পেজটার ভিতরে রিপোর্ট মারছে। তাও কি আমারই ফেক আইডি, আমার পেজের ভিতরে রিপোর্ট মারছে, আমার পেজটাই নষ্ট করে ফেলাইছে। কষ্ট, মনে কষ্ট। কেন রে ভাই না বোন জানি না, হয়তো ছেলেই হবে।
পেজটা নষ্ট করে নাই বলো।
আইডির নাম হলো sumi akter Sumi। সেই পেজ থেকে আমার আইডিটা রিপোর্ট মারছে। লাভটা কি হয়েছে? একটা রিপোর্ট মারছো, এক আইডি নষ্ট হবে, আমি কি আইডি আর খুলতে পারবো না?
শোনো আমি বলি, পেজে কিন্তু রিপোর্ট মারে নাই, প্রোফাইলে রিপোর্ট মারছে, প্রোফাইলটা নষ্ট করছে, পেজটা তো আর কিছু নষ্ট হয় নাই। তা আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন আর প্রোফাইলটা যেভাবে ঠিক করা যায় ওটা করবেন।
এই কোন হালায় মারছে রে রিপোর্ট লয় মোর কাছে ধইরা।
বলেন।
একটা হাফ লেডিস, ফুল লেডিস না, হাফ লেডিস,
হাফ লেডিস
হ্যাঁ, হাফ লেডিস
নাম দিয়ে রাখছে sumi akter Sumi, অথচ
বেডা,
লয়া লয়া ধরে
হইলো
বেডা অর্ধেক, অর্ধেক মানুষ, অর্ধেক।
লয়, কই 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 ধরে লয়। শালারে মারমো একদিন মনে থাকবো 300।
থাক, একটা এক আইডি গেছে, সমস্যা কি? এক আইডি গেছে, হাজার আইডি আসবে, সমস্যা নাই, ঠিক আছে?
এক আইডি এক জায়গা दूसरा आएगा मालूम, कुछ प्रॉब्लम नहीं आ रहा है।
তোমরা কত ফেক আইডি চালাইতে পারো দেখা যাবে। তো সবার উদ্দেশ্যে বলতেছি, sumi akter Sumi যে আইডিটা আছে সবাই একটা করে রিপোর্ট মারবেন ফেসবুক পেজ, আর সবাই আইডিটা ব্লক করবেন, ঠিক আছে?
অবশ্যই।
যারা সুমিকে ভালোবাসো, ফলোয়ারে আছো, তারা প্রত্যেকে কিন্তু একটা করে রিপোর্ট মারবা ওই আইডি রে, যেন ওই আইডি একা একাই নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
আমার শুধু একটা ফেসবুক পেজ, সেটাও রিপোর্ট মাইরা বাদ করে দিস.
মানুষের ক্ষতি করতে হলে উপরালায় ক্ষতি করে দেয়।
আমার আইডি শুধু আমার আইডির নাম sumi akter, আর কোনো কিছুই না, ঠিক আছে? আর sumi akter বাদ দিয়া যা আইডি আছে, sumi akter Sumi, Jordan প্রবাসী সুমি, হাসি রানী সুমি, এগুলো সব ফেক আইডি। তো সবাই যদি পারো একটা করে রিপোর্ট মারো।
আর তোমারটা শুধু খালি সুমি একটা।
যারা আমাকে ভালোবাসো, সবসময় সাপোর্ট করো, সবাই, সবার কাছে অনুরোধ, ওই আইডিগুলো সবাই একটা করে রিপোর্ট মারবা আর ব্লক মারবা, ঠিক আছে? বাই।